নমস্কার, আমি শ্রাবণী। আমি আপনাদের জন্য আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, মুগ ডালগুলোকে আমি কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। আজকে রেসিপিটা হলো উচ্ছে দিয়ে মুগ ডাল। মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার মুগ ডালগুলোকে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। তুলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। সেদ্ধ বসিয়ে দিলাম। এবার এইদিকে আমি উচ্ছেগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। কড়াই একটা অ্যালুমিনিয়ামের কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি উচ্ছেগুলোকে ছেড়ে দিয়েছি। উচ্ছেগুলো একটু হালকা যেই ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে আমি দুই চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন। একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে, এর মধ্যে আমি ওই সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এই যে সিদ্ধ করা ডালটা আমি এবার এর মধ্যে ঢেলে দিলাম। এই ডালটা আবার ফুটছে, এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে আমি হলুদের গুঁড়ো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেবো হাফ চামচের মতো জিরের গুঁড়ো। ডালটাকে আমি এবার ভালো করে নাড়িয়ে দেবো। নিরামিষের দিন ভালোই লাগে, সবসময় একঘেয়েমি মুসুরি ডাল মটর ডাল খেতে খেতে দেখবেন মনে হয় একটু মুগ ডাল খাই উচ্ছে দিয়ে। আমার ডালটা প্রায় হয়েই এসেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই একটা লাইক করে, ছোটো একটা কমেন্ট করে আর একটা সাবস্ক্রাইব করে দিতে হবে। আমার ডালটা রেডি।